দাদা আপনার ফোনটা পড়ে গেছে তো, এই নিন।
ফোনটা কখন যে পড়ে গেছে বুঝতেই পারিনি। ধন্যবাদ।
Tata bye bye. তোর কানতে নেই আমি ছিঁড়েই দেবো। জানিস না গুঁড়োনো জিনিস ফেরত দিতে নেই? আমি আবার কি করলাম? এই তেলের দামটা কত? এই তেলের দাম এই তেলের দাম তো একশো টাকা। আরে দিদার টাকা তো পড়ে গেছে, তাড়াতাড়ি গুঁড়িয়ে দিদাকে দিয়ে দিই। জানিস না গুঁড়োনো জিনিস ফেরত দিতে নেই? না, টাকাটা ব্যাগেই রেখে দিই। টাকাটা কোথায় গেল? পকেটেই তো রেখেছিলাম। লাড্ডুমণি টাকাটা দেখেছিস? আমি দেখিনি। বাড়ি থেকে টাকাটা নিয়ে আয়। তুমি যাও না, কোথাও যাবি না, আমি টাকাটা নিয়ে আসি। আরে আমার খাবারটা তো ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নি। হুম দিদি এটা কি গো, এত মজা করে খাচ্ছ? এটা এটা ক্যাকটাস স্যুপ। এটা কোথায় পাওয়া যায়? এটা তো আমাদের দোকানেই পাওয়া যায়, গরম গরম খেতে দারুণ লাগে। আমাকেও দাও না গো, আমিও মজা করে খাবো। এক্ষুনি দিচ্ছি। এই নাও তোমার টাকাটা। না তো দুশো টাকা হয়েছে, আরো একশো টাকা লাগবে। আমি তো শুধু তেলই কিনেছিলাম। দিদা দিদা এটা খেতে খুব সুন্দর লাগছে, তুমি দিদিকে টাকাটা দিয়ে দাও না। এরকম মজার ভিডিও দেখতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।